তো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। আমার G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। তো আজকে দেখো বিকালবেলা, মানে বিকালের দিকে, গুড আফটারনুন ফ্রেন্ডস। তো হাজব্যান্ড বাজার গেছিলো, তো আজকে ছিল সানডে। তো বাজার থেকে দেখো মাছ নিয়ে এসেছে দুই জাতের। এটা এনেছে চিংড়ি মাছ এনেছে, আর সাথে এনেছে রুই মাছ। তো এই মাছগুলো নিয়ে এসছে। আর রুই মাছটা কিন্তু কেটে পিস করে নিয়ে এসেছে। রুই মাছটা আমাকে আর কাটতে হবে না, শুধু ধুয়ে পরিষ্কার করে রাখলেই হবে। আর যে চিংড়ি মাছটা এনেছে, এই মাছটা আমাকে এখন সব একটা একটা করে পরিষ্কার করতে হবে। আর চিংড়ি মাছ পরিষ্কার করা ঝামেলাও আছে, দেরিও হয়। একটা রুই মাছ, একটা বড় সাইজের রুই মাছ কাটতে কিন্তু অত সময় লাগে না। এই চিংড়ি মাছ বলো, মৌরলা মাছ বলো, এগুলো না বাছতে অনেকটা সময় লেগে যায়, অনেকটাই টাইম লেগে যায় এরকম, তাই না? তো এদিকে দেখো মাছগুলো নিয়ে এসছে, আর পরিমাণে কতটা মাছ এনেছে, একটু বেশি নিয়ে চলে আসে, কি আর বলবো, অল্প করে আনতে বললেও না শোনে না, বেশি নিয়ে চলে আসে। তো আজকেও দেখো কত পরিমাণে মাছ এনেছে। আর এদিকে দেখো চিংড়ি মাছও এনেছে বেশ খানিকটা। তো এখন দুই জাতের মাছ আমি ঢেলে নিচ্ছি। তো দেখো আমি থালা নিয়েছি দুটো, তো দুটো থালার মধ্যে দুই জাতের মাছ ভালো করে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবার আমি মাছগুলো ধুয়ে নেবো। প্রথমে আমি রুই মাছটা ধুয়ে নেবো। তো ধুয়ে নিলে কি বলো তো, রুই মাছটা ধুয়ে নুন হলুদটা মাখিয়ে দেবো। তো এদিকে দেখো দুই জাতের মাছ। তো এখন আমি এবার প্রথমেই রুই মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তো নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে আমি চিংড়ি মাছটা বাছা শুরু করব, কারণ চিংড়ি মাছটা বাছতে না অনেকটা সময় লেগে যাবে একটা একটা করে। তো ফাইনালি দেখো বাইরের ব্যালকনিতে চলে এসেছি চিংড়ি মাছটা বাছার জন্য। তো এই বটি নিয়ে বসলাম, কখন শেষ হবে জানি না চিংড়ি মাছটা বাছতে। তো এদিকে তো বাছবো, বাছার পরেও আবার চিংড়ি মাছের শিরার ওপরে যে একটা শিরা টাইপের একটা আছে না, ওটাকেও আবার বের করতে হবে, কালো অংশ মতো। তো ওটাকে বের করব, সুতো মতো আছে, ওটাকে বের করে দিতে হবে। তো ওগুলো আবার একটা একটা করে বের করতে হবে। তো আমার অনেকটাই সময় লেগে যাবে এই মাছ বাছতে, ধুতে, ক্লিন করতেই আমার সন্ধ্যা হয়ে যাবে। তো তোমরা দেখতেই থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এদিকে বসেছি চিংড়ি মাছগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর কি বলতো, আমি মাথাটা পুরো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো মাথাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, মাথাটা একটু বেশি করেই বাদ দিয়ে দিই, তারপরে আবার মাথাগুলোও না আমি রেখে দিই। এদিকে দেখো রুই মাছটা ধুয়ে নিয়েছি। তো রুই মাছটা ধুয়ে এবার জল ঝরাতে দিয়েছিলাম, জলটা ঝরিয়ে এবার আমি নুন হলুদটা মাখিয়ে দেবো। আর ওদিকে চিংড়ি মাছগুলো আমার বাছা হয়ে গেছে, শুধু ওই সুতোটা বের করতে হবে, চিংড়ি মাছের পিঠের দিকে সুতোটা বের করতে হবে। তো এই রুই মাছটায় আমি এখন নুন দিয়ে দিচ্ছি, নুনের সাথে সাথে হলুদও দিয়ে দেবো।
তো দেখো নুন দিয়ে দিলাম, আর এদিকে হলুদ দিয়ে দিচ্ছি। তো নুন হলুদ মাখিয়ে ভালো করে রেখে দেবো। তো ভালো করে রেখে আবার ঝুড়ির মধ্যে দিয়ে দেবো ভালো করে মাখিয়ে, কারণ পরিমাণে অনেকটা মাছ আছে। আর কি বলতো, ঝুড়িটা একটু সাইজের ছোট, খুব বেশি বড় সাইজের ঝুড়ি আমার এখানে নেই আপাতত। তো তার জন্য ঝুড়িতে মাখানো হবে না বলে আমি এখন আবার একটা থালায় ঢেলেছি। থালায় ঢেলে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়েটাকে নিয়ে আবার ঝুড়িতে দিয়ে দেবো, তাহলে কি জলটা ঝরে যাবে। তো ওদিকে হাজব্যান্ড অফিস থেকে চলে এসছে, বাড়িতেই আছে। আর এদিকে আমি মাছগুলো একটু ধুয়ে পরিষ্কার করে, তো হাজব্যান্ড অনেকক্ষণ থেকেই বলছে আমাকে একটু কফি বানিয়ে দাও, কফি বানিয়ে দাও, কিন্তু এদিকে মাছ বাছছি তাই জন্য আমি বানাতে পারছি না। তো এদিকে চিংড়ি মাছের খোলাগুলো সমস্ত ছাড়ানো হয়ে গেছে। এবার সুতোটা আমি বের করে নিচ্ছি, চিংড়ি মাছের সুতোটা। তো চিংড়ি মাছের সুতোটা বের করে ধুয়ে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নেবো, তারপরে আমি কফি বানাবো। তো এটাই আমার ইচ্ছা যে তারপর কফি বানাবো। তো এই যে দেখো, এটাও আবার অনেকটা সময় লাগবে, একটা একটা করে সব সুতোগুলো ছাড়াতে হবে। একটা ছোট কাঁচি নিয়েছি, কাঁচি দিয়ে একটা একটা করে সুতোগুলো ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। আর এই মাছ ধুয়ে বাছতে দেখো সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যা হয়ে গেল, মানে কি বলবো, মানে এত টাইম লেগে গেল। আর আমার না একটু কাজ করতে না দেরি হয়, মানে অনেকের দেখি অনেক তাড়াতাড়ি করে করে নেয়, তো আমার না যে কোনো কাজ না অনেকটা দেরি হয়। এরপরে মাথাগুলো বেছেছি, মানে চিংড়ি মাছটা বেছেছি, চিংড়ি মাছের মাথাগুলো আবার বেছে রেখে দিয়েছি, ওটাকে আবার ভাজা করব, কারণ ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আর এদিকে চিংড়ি মাছের মাথা গুলো আলাদা ধুতে হবে। তো আর এদিকে দেখো মাছটা থেকে কত বড় একটা মাছের তেল বেরিয়েছে, তো এইটাও তো খুব ভালো লাগে খেতে। তো এটাও আমি এখন ধুয়ে নেব। এখনও আমার ধোয়া বাকি, শুধুমাত্র একটাই মাছ ধোয়া হয়েছে, রুই মাছটা ধুয়ে নুন হলুদ মাখানো হয়েছে। এরপরে মাছের তেলটা ধুয়ে নেব। ওদিকে চিংড়ি মাছটাও ধোয়া হয়ে গেছে, তারপরে চিংড়ি মাছের মাথাগুলো ধুয়ে নেব, ব্যাস। তো ফাইনালি দেখো আমার চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে। তো এবার এই চিংড়ি মাছটার মধ্যে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেবো। তারপরে আবার রান্না করতে হবে। তাহলে বুঝতে পারছো এখনই আমার সন্ধে হয়ে গেল। এরপর আবার সমস্ত মাছগুলো রান্না করব। রান্না টান্না করে তারপরে মানে আমার অনেকটাই লেট হয়ে যাবে রান্না করতেও, কারণ রুই মাছটা ভাজতেও আমার অনেক সময় লেগে যাবে। তো হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, এবার ভালো করে মেখে চটকে রেখে দেবো, ব্যাস। তাহলে মোটামুটি আমার অনেকটাই কাজ এগিয়ে গেল, কিন্তু এই কাজটা এগোতে এগোতে আমার অনেকটা সন্ধ্যাও হয়ে গেল। তো ফাইনালি আমার সন্ধ্যাও হয়ে গেছে। তো এবার আবার কাজ আছে, সন্ধ্যা টন্ধা দেখাতে হবে, তারপর চা কফি বানাবো। তো হাজব্যান্ড অনেকক্ষণ ধরেই বলছে একটু কফি বানিয়ে দাও, কফি বানিয়ে দাও, কিন্তু আমার আর হয়েই উঠছে না, কফি বানানো আর হয়ে উঠছে না।
তো এবার দেখো মাছের তেলটা, মাছের তেলটার মধ্যেও একটু নুন হলুদ মাখিয়ে দেবো। তাতে কি বলতো, আমি রান্নাটা তো এখন করছি না, রান্নাটা একটু পরেই করব, কারণ রান্না এই তো ধুলাম, একটু বসবো, সন্ধে দেখাবো, তো রান্না করতে আমার অনেকটাই দেরি হয়ে যাবে। তার জন্য মোটামুটি আমি এখন নুন হলুদ মাখিয়ে এগুলো কোনো রকমে রেখে দিচ্ছি। তো দেখো নুন দিয়ে দিলাম আর একটু করে হলুদও দিয়ে দিলাম। আর এই মাছ টাছ নিয়ে আসলে সেদিন যে কত কাজ হয় কি বলবো, কাজের শেষ হয় না। মাছ ধোয়া, বাছা, পরিষ্কার করা, রান্না করা, মানে এত সময় লেগে যায়, এত সময় লেগে যায়। তো এদিকে দেখো চিংড়ি মাছের মাথাগুলো দেখো সুন্দর করে বেছে দিয়েছি, বেছে এগুলোকে আবার ভাজা হয়। তো এই চিংড়ি মাছের মাথাগুলো না আমি ফেলি না, আর মাথাগুলোও না মাছের সাথে রেখে দিই না, মাছের সাথে কেটে বাদ দিয়ে দিই। কেটে বাদ দেওয়ার পরে ওগুলো আলাদা করে আবার রান্না করি। তো এটাই না ভালো লাগে, খুবই ভালো লাগে এটা। তো ফাইনালি এতক্ষণে আমার মাছ কমপ্লিট হলো। এই যে দেখো রুই মাছ, চিংড়ি মাছ, সমস্ত মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে এই যে মাছের মাথাগুলো, মাছের তেলটা এই যে এতক্ষণে রেডি হলো। তো রেডির পর এবার আমি সন্ধ্যা দেখাতে যাব, সন্ধ্যে টন্ধে দেখিয়ে কফি বানাবো। তো সন্ধ্যে দেখানো হয়ে গেছে, সন্ধ্যে দেখিয়ে এবার কফি বানাচ্ছি দেখো। তো দুধ নিয়ে নিচ্ছি, তো দুধ দিয়ে আজকে একটু কফি বানানো হবে। হাজব্যান্ড কফি নিয়ে এসছে, কফিটা মানে 12 মাসই থাকে, এই কফির প্যাকেটটা আবার নতুন নিয়ে এসছে, তো এটা দিয়েই বানাবো। তো এই যে এখন কফি দিয়ে দিচ্ছি। তো চলো এখন কফি খেতে খেতেই ভিডিওটা এখানেই শেষ করে দিই, কারণ রান্না এবার মাছগুলো রান্না করবো, এটা নেক্সট ভিডিওতে আমি দেখাবো মাছ রান্না করা। তো চলো এখন গরম গরম কফি খাবো সন্ধ্যাবেলা হাজব্যান্ড আর আমি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। একদমই ছোট্ট মতো ভিডিও, বেশি বড় না। তো এখন আমি কফিটা গুলিয়ে নিচ্ছি, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর আর একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি কফি, ও খাচ্ছে, এদিকে আমিও বসে আছি চেয়ারের মধ্যে কফি খাচ্ছি। তো সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো নেক্সট ভিডিওতে।